সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম-৩ সন্দ্বীপ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় ছাত্রদল এর সাবেক সহ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া ব্যক্তিত্ব জনাব রাফিউদ্দিন ফয়সালের পক্ষ থেকে গাছুয়া ইউনিয়নের বিভিন্ন সড়কে ভাঙ্গা চোরা অংশে তিনি ইটের খোয়া দিয়ে, যেখানে জনসাধারণ চলাচল কষ্ট হচ্ছে সে সকল জায়গায় ইটের খোয়া দিয়ে কিন্তু জনসাধারণের উপযোগী চলাচল উপযোগী রাস্তা করে দিচ্ছেন। তো আমরা এই মুহূর্তে আছি গাছুয়া ইউনিয়নের ১ এবং ৯ নং ওয়ার্ড এর মধ্যবর্তী জায়গা দিয়ে যেই সড়কটি গিয়েছে সেই সড়কে তিনি ইটের খোয়া ফেলছেন। তো বেশ কিছুদিন ধরে তিনি সন্দ্বীপের ভাঙ্গাচোরা রাস্তায় ইটের খোয়া দিয়ে জনসাধারণ উপযোগী করে দিচ্ছেন। নিঃসন্দেহের চমৎকার উদ্যোগ।
ভাই আয়েন আয়েন আয়েন।
এ ফরিদ ভাই, রাফিউদ্দিন ফয়সাল ভাই তো সন্দ্বীপের বিভিন্ন রাস্তাঘাটে এইভাবে তিনি সংস্কার করছেন, আজকে আপনার ইউনিয়নে আপনার ওয়ার্ডে এই কাজটা করতেছেন, তো তার এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখেন?
এই উদ্যোগটাকে আমি স্বাগতম জানাই এবং রাফি ভাইয়ের এমন উদ্যোগ যেটা সন্দ্বীপের আর কেউ করে না, উনি সশরীরে নিজে উপস্থিত হয়ে এই সংস্কার কাজগুলো করতেছে। সন্দ্বীপের জনদুর্ভোগগুলো দূর করার জন্য উনি অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ সবাইকে।
আজ সংক্ষেপে তার মতামত ব্যক্ত করেছেন যে রাফিউদ্দিন ফয়সাল তার এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন।
কাকা, আপনার বাড়ি এখানে নেই? হ্যাঁ, কি অবস্থা, কি দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, দেখতেছি তো ভালো।
এই উদ্যোগটা কেমন?
আলহামদুলিল্লাহ, উদ্যোগটা ভালো,
সবাই যদি যার যার জায়গা থেকে যদি এভাবে যদি রাস্তাঘাট বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করে তাহলে সন্দ্বীপ থেকে অনেকাংশে কি হবে, অনেক উন্নত হয়ে যাবে না?
অনেক উন্নত হয়ে যাবে। জি।
ভাই আয়েন আয়েন, এন চলিয়েন, চলিয়েন ভাইজান, চলে আসেন।
তাকে একখানা হালকা একখানা সেট করে দিলেন,
এবার ভাই কেনা সামনে দেন তো।
একখানা সেট করে দিলেন।
মাঝখান দিয়ে একটু সমান করে দাও, মাঝখান দিয়ে একটু সমান করে দাও।
স্যার আসসালামু আলাইকুম। এ স্যার, আপনি তো এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করেন, বাঙ্গা রাস্তায় উনি খোয়া দিতেছে এটার, এই উদ্যোগটা আপনি কেমন?
এটা তো খুব সুন্দর উদ্যোগ। এই উদ্যোগ তো অবশ্য প্রশংসনীয় দাবিদার। যেহেতু রাফি ভাই এই যে মেরামতগুলো করে দিচ্ছে, জনসাধারণের অবশ্য দুর্ভোগগুলো লাঘব হবে, এটা আমি খুব ভালো উদ্যোগ মনে করতেছি। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম।
কেমন হচ্ছে?
আছি, ভালো আছি। ভালো আছেন না?
উনি এই প্রভাষক উত্তর সন্দ্বীপ কলেজের, ছিলেন না?
আর আমি চিনি,
আচ্ছা,
আপনার কথা আজকে টেবিলে উঠছে,
ভালো আছে।
হ্যাঁ,
ঠিক আছে। আল্লাহ হাফেজ।
ইয়া মহিলা তো নেবেন না?
না মহিলা দেখা না। এ ড্রাইভার সাহেব, ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো এই রাস্তা সবসময় যাতায়াত করেন, এখন এগুলো দিলে কি সুবিধা হবে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর কোনো জায়গায় ভাঙাচুরা আছে না?
হ্যাঁ আছে, আর দু এক জায়গা বাঙ্গাদুরা আছে মোটামুটি। ফয়সাল ভাই ভালো কাজ করতেছে ইনশাল্লাহ। আমাদের গাড়ি চালানো অনেকটা সুবিধা হইতেছে ইনশাল্লাহ। ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।
রাস্তা ঠিক ভালো, ঠিকঠাক করিস।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো উদ্যোগ না
হ্যাঁ, উদ্যোগ মানে ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক বলে।
ভাই? কি অবস্থা?
ভালো স্যার।
ভালো, এখন চালাতে সুবিধা হবে না?
হ্যাঁ, সুবিধা।
ওই কি রে দুলাল ভাই।